আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, আপনারা যে যেখান থেকে দেশ এবং প্রবাস থেকে আপনারা যারাই আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই ঘাসের মেলা কৃষি খামারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই যে আমার সামনে যেই ঘাসটা আপনারা দেখতে পারতেছেন, এই ঘাসটার নাম হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, গরু ছাগলের প্রিয় ঘাস। এই ঘাসটি একবার রোপণ করলে কমপক্ষে 5 থেকে 6 বছর পর্যন্ত আপনি এক টানা গরু ছাগলকে ঘাসটি খাওয়াতে পারবেন। দেখেন, এই ঘাসটি যে কোনো জমিতে আপনি রোপণ করতে পারেন, যে কোনো সময়, শীত অথবা বর্ষা নাই, সব সময় আপনি এই ঘাসটি রোপণ করতে পারেন। এই দেখেন, এই ঘাসটিতে কোনো বিচি হয় না, এই ঘাসটিতে হয়ে থাকে কাটিং। তো যদি আপনি প্রথমে 4 থেকে 5টি গিটের একটি কাটিং রোপণ করেন, একটি কাটিং রোপণ করলে প্রায় 70 থেকে 100টি পর্যন্ত চারা প্রথমে গজিয়ে থাকে। একবার কাটার পরে কি পরিমাণে চারা গজিয়ে থাকে চলেন আমরা একটু দেখি যে কি পরিমাণে চারা গজিয়ে থাকে। এই যে দেখেন, এখানে দেখতেই পারতেছেন আপনারা কিভাবে কাটার পরে কি পরিমাণে চারা গজিয়েছে, সেই দৃশ্যটা আপনারা একবার দেখেন যে কতগুলি করে চারা গজিয়েছে। প্রতিটি ঝোপে কিন্তু আপনার একই রকমই। দেখেন, আমি আরও এই যে এপাশ ওপাশ সবকটা ছাট কিন্তু আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন মাঝখানে পানি দেখা যাচ্ছে। এই পানি দেখার কারণ হচ্ছে এখানে জমিটা একটু নিচু জমি, এ কারণে আমরা এখানে মাটি একটু কেটে একটু বেড তৈরি করেছি। বেড তৈরি করে তারপরে আমরা এখানে সেই ঘাসটি রোপণ করেছি। দেখেন কত সুন্দর হয়েছে এই ঘাসটি, কত সুন্দর। এই ঘাস যদি আপনি গরু ছাগলকে খাওয়াতে পারেন তাহলে আপনার দানাদার খাদ্য খাওয়াতে হয় না। এই ঘাসটি খাওয়ালে এই ঘাসটিতে আপনার প্রচুর পরিমাণে ভিটামিন ও প্রোটিন রয়েছে। এই ঘাসটি খুবই ভালো মানের একটি ঘাস। এই ঘাসটি গরু ছাগলকে খাওয়াতে কোনো মেশিনের প্রয়োজন হয় না, গোড়া থেকে কেটে দিলে সম্পূর্ণরূপে এই ঘাসটি খেয়ে থাকে। তো আপনারা যদি ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের যদি কাটিং আপনারা রোপণ করতে চান তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা এই ঘাসের পরিপক্ক কাটিং সারা বাংলাদেশে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা ডেলিভারি দিয়ে থাকি। চাইলে আপনিও ঘাসের কাটিং সংগ্রহ করতে পারেন। এই যে এখানে দেখতে পারতেছেন, এই ঘাসটা কিন্তু আমরা কেটেছি। কাটার পরে কিন্তু দেখেন আবার কত সুন্দর করে হয়ে গেছে। তো এই ঘাস যদি আপনারা একবার রোপণ করেন, একবার রোপণ করলেই কমপক্ষে 5 থেকে 6 বছর পর্যন্ত আপনারা একটানা গরু ছাগলকে খাওয়াতে পারবেন। ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস বর্তমান বাজারে বাংলাদেশের সেরা ঘাস। তো যাই হোক, যদি আপনাদের কাছে আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। তো আজ এখানে এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরাকাতুহু।